সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বাস্তবতায় একের পর এক দেশ নিজেদের যুদ্ধবিমান তৈরির পথে এগিয়ে যাচ্ছে। ভারত তেজাস, পাকিস্তান JF-17 thunder, এমনকি মিয়ানমারও লাইট ফাইটার উন্নয়নের কাজ শুরু করেছে। এখন প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি কেবল বিদেশি অস্ত্রের উপর নির্ভর করে থাকবে, নাকি আত্মনির্ভরতার পথে নিজস্ব যুদ্ধবিমান তৈরির প্রকল্প হাতে নিবে? আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের সম্ভাবনা, সময় ও বাজেটের বাস্তবতা, প্রথম ধাপের পরিকল্পনা এবং চট্টগ্রাম বিমানঘাঁটি এই কৌশলগত উদ্যোগের কেন্দ্রবিন্দু হতে পারে তার বিস্তারিত বিশ্লেষণ। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আপনি বুঝতে পারবেন নিজস্ব যুদ্ধবিমান তৈরি শুধু প্রতিরক্ষা নয়, বরং জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের সঙ্গেও প্রত্যক্ষভাবে যুক্ত। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা দীর্ঘমেয়াদে টেকসই করতে হলে একটাই পথ খোলা, নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধবিমান তৈরি। শুধুমাত্র বিদেশি অস্ত্র আমদানি বা অন্য দেশের প্রযুক্তির উপর নির্ভরশীল থাকলে পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। তাই এখনই বাংলাদেশকে নিজস্ব যুদ্ধবিমান প্রকল্প হাতে নিতে হবে, নইলে দক্ষিণ এশিয়ার প্রতিযোগিতামূলক সামরিক ভারসাম্যে পিছিয়ে পড়বে। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার সঙ্গে সরাসরি তুলনা করা হয় পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে, কারণ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা বাস্তবতা সবসময় আঞ্চলিক প্রতিযোগিতার মাধ্যমে নির্ধারিত হয়। এ অঞ্চলে ভারত, পাকিস্তান, এমনকি মিয়ানমারও নিজেদের যুদ্ধবিমান প্রকল্প এগিয়ে নিয়ে গেছে। ফলে বাংলাদেশ পিছিয়ে থাকলে দীর্ঘমেয়াদী কৌশলগত দুর্বলতার শিকার হবে। প্রথমেই ভারতকে বলা যায়। ভারত 1980 এর দশক থেকেই দেশীয় প্রযুক্তিতে যুদ্ধবিমান তৈরির পরিকল্পনা নেয়। বহু বছরের গবেষণা ও পরীক্ষার পর তারা তৈরি করে হাল তেজাস। যদিও প্রকল্পটি প্রায় 3 দশক সময় নিয়েছে এবং মাঝপথে নানা সমালোচনায় মুখে পড়েছিল, তবু আজ ভারতের প্রতিরক্ষা সক্ষমতায় এটি একটি ঐতিহাসিক অর্জন। বর্তমানে তেজাস শুধু ভারতের আকাশ প্রতিরক্ষা নয়, রপ্তানির ক্ষেত্রেও সম্ভাবনা তৈরি করেছে। অন্যদিকে পাকিস্তান চীনের সহযোগিতায় JF-17 thunder তৈরি করেছে। 2007 সাল থেকে এই বিমান পাকিস্তান বিমান বাহিনীতে যুক্ত হয়। কম খরচে উচ্চ কার্যক্ষমতার কারণে পাকিস্তান দ্রুত অনেকগুলো JF-17 তৈরি করেছে এবং নতুন সংস্করণ ব্লক 3 পর্যন্ত চালু করেছে। এই উদ্যোগ পাকিস্তানকে শুধু প্রতিরক্ষা সক্ষমতায় নয়, আন্তর্জাতিক অস্ত্রবাজারেও শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, মিয়ানমারের মতো অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা একটি দেশও যুদ্ধবিমান তৈরির পথে হাঁটছে। তারা রাশিয়া ও চীনের সহায়তায় ট্রেনিং এয়ারক্রাফট থেকে শুরু করে সীমিত সংখ্যক লাইট ফাইটার তৈরি করছে। মিয়ানমারের এ অগ্রগতি বাংলাদেশের জন্য একটি সতর্কবার্তা, কারণ প্রতিবেশী রাষ্ট্র যদি আত্মনির্ভরতার পথে এগোয় আর বাংলাদেশ যদি স্থির থাকে, তবে ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা চ্যালেঞ্জ আরও বেড়ে যাবে। এই উদাহরণগুলো প্রমাণ করে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশেই প্রযুক্তি নির্ভর আত্মনির্ভরশীলতার দিকে ধাবিত হচ্ছে। তারা জানে শুধুমাত্র বিদেশ থেকে কিনে যুদ্ধবিমান পরিচালনা করা দীর্ঘমেয়াদে নিরাপদ নয়। বাংলাদেশেরও যদি ভবিষ্যৎ নিরাপত্তার নিশ্চয়তা দিতে হয়, তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে, কারণ আজকের দেরি আগামী দিনের বড় ক্ষতির কারণ হতে পারে। নিজস্ব যুদ্ধবিমান প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সময় এবং অর্থের হিসাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রকল্প শুধু প্রযুক্তিগত দিক থেকে জটিল নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। সাধারণভাবে বাংলাদেশকে এই প্রকল্পের জন্য ন্যূনতম 6 থেকে 7 বছর ব্যয় করতে হতে পারে। তবে এই সময় শুধুমাত্র গবেষণা, পরীক্ষামূলক উড্ডয়ন এবং প্রাথমিক উৎপাদনের জন্য। বাজেটের ক্ষেত্রে হিসাব করলে দেখা যায় প্রাথমিক রিসার্চ এবং ডেভেলপমেন্টের জন্য প্রায় 3 থেকে 5 বিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন। এর মধ্যে থাকবে ইঞ্জিন, অ্যাভিওনিক্স, রাডার সিস্টেম, নির্মাণ উপকরণ, ট্রেনিং এবং গবেষণার স্থাপন। এরপর গণহারে উৎপাদন শুরু করতে হলে আরও 1 থেকে 2 বিলিয়ন ডলার অতিরিক্ত খরচ হতে পারে। ফলে মোট বাজেট 6 থেকে 7 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি দাঁড়ায়। অধিকাংশ দেশের অভিজ্ঞতা বলছে গবেষণা ও উন্নয়নে যত বেশি সময় কম ব্যয় করা হবে, দেশের জনশক্তি ও শিল্প প্রতিষ্ঠান তত অভিজ্ঞতা অর্জন করবে। এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ শুধু যুদ্ধ বিমান তৈরি নয়, দেশের প্রযুক্তিগত সক্ষমতাও বৃদ্ধি করে। তবে নির্দিষ্ট সময় বাজেট না পেলে প্রকল্প স্থগিত হওয়ার সম্ভাবনা থাকে। এটি পাকিস্তান, ভারত এবং মিয়ানমারের মতো দেশগুলো অভিজ্ঞ হয়েছে। তাই সময় এবং বাজেটের সঠিক পরিকল্পনা ছাড়া বাংলাদেশের জন্য সফলভাবে যুদ্ধ বিমান তৈরি করা কঠিন। এটি শুধুমাত্র একটি অর্থনৈতিক বিনিয়োগই নয়, বরং জাতীয় দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং প্রযুক্তি আত্মনির্ভরতার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যে কোনো দেশের জন্য নিজস্ব যুদ্ধবিমান তৈরির যাত্রা সহজ নয়। প্রথম ধাপ হিসেবে বিশ্বমানের ফাইটার তৈরি করা সম্ভব না হলেও একটি সাধারণ মানের লাইটওয়েট সিঙ্গেল ইঞ্জিন ফাইটার দিয়ে শুরু করা অত্যন্ত কার্যকর। এই প্রাথমিক বিমানগুলো মূলত প্রশিক্ষণ, সীমিত আক্রমণ এবং আকাশ প্রতিরক্ষার কাজে ব্যবহারযোগ্য। পাশাপাশি এই ধরনের বিমান তৈরি করা মানেই দেশের প্রযুক্তিগত সক্ষমতা, উৎপাদন দক্ষতা এবং মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া উন্নয়ন করার সুযোগ তৈরি হয়। উদাহরণস্বরূপ পাকিস্তানের JF-17, ভারতের তেজাস এবং দক্ষিণ কোরিয়ার FA fighter প্রথমে সাধারণ লাইট ফাইটার হিসেবে চালু হয়।
পরে প্রতিটি দেশ নতুন সংস্করণ, উন্নত রাডার ও আক্রমণ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তি যুক্ত করেছে। বাংলাদেশও একই পথে যাত্রা শুরু করতে পারে। প্রাথমিক ধাপে লাইট ফাইটার বানালে দেশকে আধুনিক যুদ্ধবিমান তৈরির জন্য গবেষণা, পরীক্ষামূলক উড্ডয়ন, ইঞ্জিন ও অ্যাভিওনিক্স অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেয়। এছাড়া এই প্রক্রিয়ায় দেশের শিল্প ও প্রযুক্তি খাতেও বিনিয়োগ বাড়ে। প্রাথমিকভাবে সিঙ্গেল ইঞ্জিন ফাইটারের 6 থেকে 8টি হার্ড পয়েন্ট থাকবে, যা ক্ষেপণাস্ত্র, বোমা ও অন্যান্য অস্ত্র বহনের জন্য ব্যবহারযোগ্য। এটি যুদ্ধ বিমানের বহুমুখিতা বৃদ্ধি করে এবং ভবিষ্যতে উন্নত বিমান তৈরির জন্য ভিত্তি স্থাপন করে। এছাড়া দেশটি যখন একবার এই ধাপ সম্পন্ন করবে, তখন আন্তর্জাতিক সহযোগিতা এবং প্রযুক্তির ট্রান্সফারের মাধ্যমে আরও আধুনিক ফাইটার তৈরি করা সহজ হবে। এইভাবে সাধারণ মানের ফাইটার তৈরি করা মানে শুধু একটি বিমান তৈরি নয়, এটি হলো বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি শেখার এবং শক্তি সঞ্চয়ের ধাপ। এটি দেশকে আন্তর্জাতিক মানের যুদ্ধ বিমান তৈরির দিকে অগ্রসর হওয়ার পথ দেখাবে। চট্টগ্রাম বিমানঘাঁটিকে আধুনিক যুদ্ধ বিমান পরিচালনার জন্য প্রস্তুত করার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। বিমানঘাঁটির ডিজাইন মার্কিন যুক্তরাষ্ট্রের F-6 ফাইটারের আদলে করা হচ্ছে। এর ফলে আধুনিক ফাইটারদের অপারেশন সহজ হবে, পাশাপাশি জাতীয় নিরাপত্তার মানদণ্ডও বৃদ্ধি পাবে। বিমান ঘাঁটির অবকাঠামোর উন্নয়ন এবং নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা হচ্ছে, যাতে যে কোনো ধরনের সামরিক প্রয়োগের জন্য এটি প্রস্তুত থাকে। রানওয়ের দৈর্ঘ্য সম্প্রসারণ করা হচ্ছে। বর্তমানে 3 কিলোমিটার দৈর্ঘ্যের প্রধান রানওয়ে রয়েছে, যা আধুনিক ফাইটার পরিচালনার জন্য উপযুক্ত। তবে নতুন পরিকল্পনায় এটি দ্বিগুণ দৈর্ঘ্যের সমান করা হবে। এর ফলে বড় ধরনের মিশন, লং রেঞ্জ ক্ষেপণাস্ত্র বহনকারী বিমানও নিরাপদে উড্ডয়ন ও অবতরণ করতে পারবে। পাশাপাশি বিমান ঘাঁটিতে আধুনিক টেকনিক্যাল ফ্যাসিলিটি, হ্যাঙ্গার ও মেইনটেন্যান্স সিস্টেম স্থাপন করা হচ্ছে। নতুন নিরাপত্তা ব্যবস্থা অনুযায়ী সিভিল অ্যাভিয়েশন অংশ আলাদা করা হবে, যাতে সামরিক কার্যক্রমের নিরাপত্তা আরও বৃদ্ধি পায়। এছাড়া নতুন কমান্ড ও কন্ট্রোল সেন্টার স্থাপন করা হচ্ছে, যা বিমান পরিচালনা ও মনিটরিংকে আরও কার্যকর করবে। এই আধুনিকরণ প্রকল্পের মাধ্যমে চট্টগ্রাম বিমান ঘাঁটি শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক মানের বিমান ঘাঁটিতে পরিণত হবে। এটি দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং দক্ষিণ এশিয়ার কৌশলগত সুবিধা নিশ্চিত করবে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় চট্টগ্রাম বিমানঘাঁটির অবস্থান কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি বিমান ঘাঁটি নয়, বরং দক্ষিণ এশিয়ার ভৌগোলিক ও সামরিক ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে একটি মূল কেন্দ্র। চট্টগ্রাম শহরের কাছাকাছি হওয়ায় ভারতের ত্রিপুরা এবং মিজোরাম এবং মিয়ানমারের রাখাইন অঞ্চলের উপর নজর রাখা সহজ। ফলে এখান থেকে ডিপ স্ট্রাইক এবং প্রতিরক্ষা উড্ডয়ন মিশন কার্যকরভাবে সম্পাদন করা সম্ভব। চট্টগ্রাম বিমান ঘাঁটির ইতিহাসও গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এই অঞ্চলে বিশাল বিমান ঘাঁটি নির্মাণ করেছিল।
স্বাধীনতার পর 1972 সাল থেকে এটি বাংলাদেশের প্রধান বিমান ঘাঁটির একটি হিসেবে কাজ করছে। বর্তমান সময়ের জন্য বিমান ঘাঁটির আকার, অবকাঠামো এবং রানওয়ে আধুনিক যুদ্ধ বিমান পরিচালনার মানদণ্ডে উন্নীত করা হচ্ছে। এই ঘাঁটিতে বর্তমানে দুটি রানওয়ে রয়েছে, একটি 3 কিলোমিটার এবং অন্যটি 1 কিলোমিটার। দীর্ঘ রানওয়ে আধুনিক ফাইটারের অপারেশন এবং লং রেঞ্জ মিশনের জন্য অপরিহার্য। এর পাশাপাশি বিমান ঘাঁটিতে প্রশিক্ষণ, টেকনিক্যাল রক্ষণাবেক্ষণ এবং বিভিন্ন অস্ত্র বহনের সুবিধাও রয়েছে। ফলে এটি শুধু বিমান বাহিনীর যুদ্ধ ক্ষমতা নয়, বরং আঞ্চলিক কৌশলগত প্রভাব বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চট্টগ্রাম বিমানঘাঁটির উন্নয়ন কেবল অবকাঠামো আধুনিকরণ নয়, এটি বাংলাদেশের কৌশলগত শক্তি প্রদর্শনের প্রতীকও। এই ঘাঁটির মাধ্যমে দেশের প্রতিরক্ষা কৌশলকে নতুন মাত্রা দেওয়া সম্ভব। ভারতের পূর্বাঞ্চলীয় 7 রাজ্য এবং মিয়ানমারের রাখাইন অঞ্চল সহ প্রতিবেশী অঞ্চলের উপর নজর রাখা খুবই সহজ হবে। ফলে ডিপ স্ট্রাইক, আকাশ প্রতিরক্ষা এবং ম্যারিটাইম মিশনগুলোতে দ্রুত কার্যকরভাবে ডিসিশন নেওয়া সম্ভব হবে। উন্নত ফাইটার মোতায়েন এবং দীর্ঘ রানওয়ে থাকা মানেই প্রতিপক্ষের আকাশ সীমায় ঢুকতে সময় লাগবে মাত্র 1 থেকে 2 মিনিট এবং আধুনিক long range air to air ক্ষেপণাস্ত্র থাকার কারণে প্রতিপক্ষের বিমানও চট্টগ্রাম থেকে পরিচালিত ফাইটারের মোকাবিলা করতে পারবে না। ফলে প্রতিরক্ষা ও আক্রমণ উভয় দিক থেকেই কৌশলগত সুবিধা তৈরি হবে। এই ঘাঁটির কৌশলগত অবস্থান দক্ষিণ এশিয়ায় একটি বার্তা দেয়, বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটি প্রতিবেশী দেশগুলোর উপর নির্ভরশীলতা কমিয়ে আনা এবং আন্তর্জাতিকভাবে আত্মনির্ভরতার প্রমাণ হিসেবে কাজ করবে। চূড়ান্তভাবে এই প্রকল্প বাংলাদেশের প্রতিরক্ষা ও প্রযুক্তি শিল্পের দীর্ঘমেয়াদী বিনিয়োগ, নিজস্ব যুদ্ধবিমান তৈরি, আধুনিক বিমান ঘাঁটি এবং প্রশিক্ষণ জনশক্তি একত্রে দেশের সামরিক সক্ষমতাকে দৃঢ় করবে। এটি শুধু আকাশ প্রতিরক্ষা নয়, আঞ্চলিক কৌশলগত প্রভাবও নিশ্চিত করবে। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ একটি শক্তিশালী, আধুনিক এবং আত্মনির্ভর প্রতিরক্ষা কাঠামোর দিকে অগ্রসর হচ্ছে।